ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। বন্ধুরা, আজ আমরা আমাদের এই ভিডিওতে এমন একটি শিব মন্ত্র আপনাদেরকে বলবো যে মন্ত্রের রচয়িতা স্বয়ং ভগবান শিব। যে মন্ত্র প্রয়োগ করে রাবণ অসীম ক্ষমতার অধিকারী হয়েছিলেন। আর শাস্ত্র বলছে এই শিব মন্ত্র যদি আপনি রাতে ঘুমানোর আগে মাত্র তিনবার উচ্চারণ করেন, তাহলে আপনিও আপনার মনের যে কোনো ইচ্ছে খুব তাড়াতাড়ি পূরণ করতে পারবেন। কোনো প্রকারের অশুভ শক্তি আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনার জীবনের সমস্যাগুলো এক এক করে আপনার জীবন থেকে দূর হয়ে যাবে। সঙ্গে থাকুন আমাদের এই ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এই গোপন শিবমন্ত্র সম্পর্কে আপনি অনেক কিছু জানতে পারবেন আজকে। আর ভিডিওটি দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, শিবের হাজারো মন্ত্র রয়েছে, কিন্তু আজকের এই মন্ত্রটি শিবের আর পাঁচটি মন্ত্র থেকে অনেকটাই আলাদা। কারণ এই মন্ত্রের দ্রষ্টা হলেন স্বয়ং দেবাদিদেব মহাদেব, স্বয়ং শিব জগতের কল্যাণের উদ্দেশ্যে মন্ত্রটি সৃষ্টি করেছিলেন। অফুরন্ত ঊর্জা রয়েছে এই মন্ত্রের ভেতরে। যে ভক্ত প্রতি রাতে এই মন্ত্র মাত্র তিনবার জপ করবে, তিনি অসীম ক্ষমতার অধিকারী হয়ে উঠবেন। বলা হয় রাক্ষসরাজ রাবণও এই মন্ত্র জপ করে তিনি সর্বত্র বিজয়ী হওয়ার বর পেয়েছিলেন স্বয়ং ভগবান শিবের কাছ থেকে। রাবণ এই মন্ত্র বলেই নবগ্রহকে তার কারাগারে আটক করে রেখেছিলেন। তবে বন্ধুরা, দেবাদিদেব শিব এই মন্ত্র সৃষ্টি করেছিলেন জগতের কল্যাণের উদ্দেশ্যে। অত্যন্ত ক্ষমতাশালী এই মন্ত্র। আপনারাও এই মন্ত্রটিকে কল্যাণের উদ্দেশ্যেই ব্যবহার করবেন। কারো ক্ষতির উদ্দেশ্যে মন্ত্রটি ব্যবহার করলে আপনার দশাও কিন্তু সেই রাবণের মতোই হবে। যাই হোক বন্ধুরা, এবার বলি এই মন্ত্র জপ করবার সঠিক নিয়ম। যে কোনো মন্ত্রেরই তার সঠিক বিধিতে বা সঠিক নিয়মে জপ করতে হয়। তাই শুধু মন্ত্রটি জানবার জন্য ভিডিওটি স্কিপ করে দেখলে মন্ত্র জপের নিয়ম আপনারা একদমই জানতে পারবেন না।
তাই বলছি বন্ধুরা, আগে খুব ভালো মতো মন্ত্র জপের নিয়মটি জেনে নিন। মন্ত্রটি জপ করতে হয় রাত্রেবেলা শোবার আগে। রাত্রেবেলা শোবার আগে বাড়িতে শিবের ছবি বা মূর্তির সামনে বা শিবলিঙ্গের সামনে কোনো আসনের ওপর বসে মাত্র তিনবার এই মন্ত্রটি জপ করবে। তারপর ভক্তি ভরে বাবাকে প্রণাম করে তারপরে ঘুমোতে যাবেন। কিন্তু আপনারা এই কাজটি করবার সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন দিনের যে কোনো সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে শিবলিঙ্গে জল ও বেলপাতা অর্পণ করে রুদ্রাক্ষের মালায় এক মালা যদি জপ করতে পারে তাহলে খুবই ভালো ফল পাবেন। এই কাজটি যদি প্রতিদিন করতে নাও পারেন তাহলে প্রতি সোমবার করে অবশ্যই করবেন। কিন্তু ঘুমোতে যাওয়ার আগে তিনবার করে জপ আপনাকে প্রতিদিনই করতে হবে। বন্ধুরা, মন্ত্রটি অত্যন্ত প্রভাবশালী এক শিব মন্ত্র। এই মন্ত্রে ভোলেনাথ খুব তাড়াতাড়ি প্রসন্ন হন। কেউ কোনো প্রকার ক্ষতি করতে পারে না যদি কেউ নিয়মিত এই মন্ত্র জপ করে এবং তার জীবনের সব সমস্যা দূর করে সব মনোকামনা পূরণ করে দেবাদিদেব স্বয়ং। বন্ধুরা, এই মন্ত্রটি অনেক বড় মন্ত্র না, খুব ছোট্ট এক লাইনের একটি মন্ত্র। আগে মন্ত্রটি খুব ভালো মতো শুনে নিন, তারপর একটি গুরুত্বপূর্ণ বিষয়, অর্থাৎ এই মন্ত্র জপে বেশ কিছু সাবধানতা রয়েছে। সেই সাবধানতা আপনাকে অবলম্বন করে তারপরেই মন্ত্রটিকে জপ করতে হবে। তাই আগে মন্ত্রটি শুনুন, তারপরে এই মন্ত্রের সাবধানতা আপনারা ভালো মতো শুনবেন। মন্ত্রটি হলো এই প্রকার: ওং অ্যাং হ্রিং ক্লিং নমঃ শিবায়। ওং অ্যাং হ্রিং ক্লিং নমঃ শিবায়। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনেও দিয়ে রেখেছি, আপনারা পারলে কোথাও লিখে রাখতে পারেন। এবার বলি এই মন্ত্রের সাবধানতাগুলো। মন্ত্রটি কখনো অপবিত্র অবস্থায় জপ করতে যাবেন না। সর্বদা শুদ্ধ মনে এবং শুদ্ধ দেহে মন্ত্রটি জপ করবেন। পুরুষ মহিলা সবাই মন্ত্রটি জপ করতে পারবেন, কিন্তু মহিলারা ঋতুস্রাবের সময় মন্ত্রটি জপ করা থেকে বিরত থাকবেন।
রুদ্রাক্ষের মালায় যদি আপনি নিত্য জপ করেন তাহলে জপের সংখ্যা এবং জপের সময় নির্দিষ্ট রাখবেন, অর্থাৎ একই সংখ্যায় জপ করবেন এবং একই সময় জপ করতে বসবেন। যদি রুদ্রাক্ষের মালা না থাকে তাহলে আপনারা এমনি করগুণেও জপ করতে পারেন। অত্যন্ত প্রভাবশালী এই মন্ত্রটি, এটি কিন্তু মাথায় রাখবেন। কখনো কারো ক্ষতির উদ্দেশ্যে মন্ত্রটি প্রয়োগ করতে যাবেন না, নয়তো এর অত্যন্ত খারাপ পরিণাম আপনাকে বা আপনার পরিবারকে ভুগতে হতে পারে। আপনারা যাই করবেন বন্ধুরা, ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে করবেন। এই ভক্তি বা শ্রদ্ধা না থাকলে মহাদেবের কোনো মন্ত্রই কিন্তু কার্যকরী হবে না। তাই বলছি, এই মন্ত্রটি আপনারা আর কিছু করুন আর না করুন, প্রতিদিন রাতে শোবার আগে তিনবার করে অবশ্যই জপ করুন। দেখবেন আপনার জীবনের মোড় ঘুরতে বেশি দিন সময় লাগছে না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, অন্যের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।